শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে সানডে, আর আমি যথারীতি সকালেই ঘুম থেকে উঠেছি। তো অন্যান্য দিন যেমন 5:30টায় উঠে, আজকে 5:30টায় উঠিনি, ওই 6টা 10-15-তে উঠেছি। উঠে যথারীতি আমার যে ডেইলি রুটিনের কাজ সেগুলো তো করতেই হবে। আর নীলাদ্রিকে আজকে বলেছি তাড়াতাড়ি বাজারে যাবে, কারণ যা রোদ আর যা গরম পড়েছে, ওর শরীরটাও এমনি ভালো নেই। তো সেই জন্য তাড়াতাড়ি করে বাজার করে নিয়ে আসলে কি রোদটা পাবে না, সেই জন্য একদম বলেছি মানে আমি কালকে রাত্রি যখন শুয়েছি তখনই বলেছি যে তাড়াতাড়ি বাজারে চলে যাবে। তো সেই জন্যই তাড়াতাড়ি উঠে ঘর সমস্ত ঝাড়টা দিয়ে চাটা করে, ও কিন্তু এই সময় আমি যখন এখানে এগুলো মুছছি ও তখন কিন্তু বাজারে অলরেডি চলে গেছে। তো তারপর ও বাজারে চলে যাওয়ার পর আমি এগুলোকে আবার ভালো মানে কাউন্টার টপটা আবার ভালো করে মুছে তারপর ভাত বসাবো। সেই জন্য রাত্রে একবার মুছে রাখি, তবুও সকালবেলা একবার না মুছলে না ভালো লাগে না ঠিক, সেজন্য একটু মুছে নিচ্ছি।
মাঝে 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 ভাবি জানো তো, ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, আমার অবস্থা হয়েছে সেই। ছোটোবেলা থেকে সেই যে সকালে ঘুম থেকে ওঠা, সেই ওঠাটা কিন্তু কেউ রুখতে আর পারলো না। মানে আমার মা মনে আছে, আমার মা আমাকে বলতেন যে যখন তুমি চাকরি করবে তখন একটু দেরি করে ঘুম থেকে উঠো, তারপরে অফিস যেও, তখন তো সকালে ওঠা তাড়াটা থাকবে না। কিন্তু যে কে সেই আমার কোনো কালেই মানে যে একটু দেরি করে ঘুম থেকে ওঠা সেটা আর হয়ে ওঠেনি। মানে কলেজ জীবনেও কিন্তু না, কলেজ জীবনে আমার ফার্স্ট ক্লাস কখন ছিল জানো? 6টা 10-এ আমার ফার্স্ট ক্লাস ছিল। আর আমার বাড়ির থেকে রওনা দিতে হতো 5:30টার সময়। আমার এক বান্ধবী আমাকে ডাকতে আসতো, তো ও আর আমি চলে যেতাম। তো শীতকালে 5:30টা না খুব অন্ধকার থাকতো, তখন ভালো লাগতো না, মানে সত্যি কষ্ট হতো খুব, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই। যাই হোক, মানে আর বিয়ের পর তো এই সংসারের যাতাকলে আর দেরি করে ওঠা আর হয়নি। তবে আমার খুব, যেহেতু আমার ছোটোবেলা থেকেই অভ্যেস, খুব খারাপ কিছু লাগে না। কোনো কোনো সময় মনে হয় একটু দেরি করে উঠি, কিন্তু দেরি করে উঠে তো আমার খুব অসুবিধে হয়ে যায় সব। আর নিজেই ভাবি জানো তো, দেরি করে উঠলে ইস, অন্যান্য দিন আমার এই সময়ের মধ্যে সমস্ত কাজ হয়ে যায়, তো আজকে আর হচ্ছে না। সমস্ত কাজ বলতে ঘরের সব কাজ কি হয় বলো, ওই রান্নাটা হয়ে যায়, আর বাকি তো দেখোই তোমরা কত কাজ থাকে। আজকে একটা কথা বলি, আমার এক সাবস্ক্রাইব বন্ধু আমাকে, আপু তুমি বলেছ যে তুমি আমার অনেক প্রশংসা করেছো, অত প্রশংসার মানে কি বলবো অধিকারী আমি নই।
তো আমি মোটামুটি কাজ চালানোর মতো কাজ করি, ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট আমার অভিজ্ঞতা সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। সব কিছু যে আমার নিজের মানে যেই টিপসগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি, আমি বারে বারে বলি, সব আমি জানি না, আমি হয়তো গুগল থেকে সার্চ করে সেগুলো জানি এবং তোমরাও যাতে জানো, যারা জানো না তারা জানো, সেই জন্য শেয়ার করে দিই। আর ওই আপু আমাকে বলেছো তুমি তো চাকরি করতে পারো। হ্যাঁ আপু, তুমি হয়তো আমার প্রথমের দিকের ভিডিওগুলো দেখোনি, মানে তুমি তো আমার নতুন সাবস্ক্রাইবার, তো ওইগুলোতে আমি বলেছি আমি আগে চাকরি করতাম, জানো তো, বিয়ের আগে আমি চাকরি করতাম। আমি হ্যাঁ প্রথমে কম্পিউটার ফ্যাকাল্টি ছিলাম, তারপরে আমি আস্তে আস্তে কম্পিউটার ফ্যাকাল্টি থেকে গ্রাফিক ডিজাইনার হিসেবে জয়েন করেছি একটা পাবলিশিং হাউসে। তো বিয়ের আগে পর্যন্ত ওটা করতাম, বিয়ের পর ওটা ছাড়তে বাধ্য হয়েছি আর কি। আসলে আমার শ্বশুরবাড়ির থেকে ওই ডিস্টেন্সটা অনেক বেশি ছিল, সেই জন্য ছেড়ে দিয়েছি। তারপরে তো মেয়ে হয়ে যায়, তারপর মেয়ের পিছনেই অনেকটা সময় দেওয়া আমার মনে হয়েছে যে মেয়েকে সময় দেওয়া উচিত। তবে হ্যাঁ, এখন মনে হচ্ছে আবার চাকরিতে জয়েন করলে ভালো হয়। সেই জন্য আমি আবার এখন কম্পিউটার যে গ্রাফিক ডিজাইনের যে সফটওয়্যারগুলো আছে সেগুলো আবার আমি চর্চা করা শুরু করেছি। আর যেহেতু আমার হাজব্যান্ড তো এই লাইনেই, সুতরাং আমার অসুবিধে হয় না। তো সেই জন্য তোমাকে আমি বলে দিলাম, তুমি বলেছো, আমি তোমার কোশ্চেনের আনসারও দিয়েছি, তবুও তোমাকে আমি ভিডিওর মাধ্যমে বলে দিলাম। তো এরকম তোমরা অনেকে আমাকে অনেক কমেন্টস করো, ভালো ভালো কমেন্টস করো, আমার না ভীষণ ভীষণ ভালো লাগে। আমি আগের একটা ভিডিওতে বলছিলাম যে তোমরা অনেকেই আমার পুরো ভিডিও দেখো না, তবে আজকে বলছি যে অনেকেই আমার পুরো ভিডিও দেখো। মানুষের খারাপটা যেমন বলতে হয়, স্বীকার করতে হয়, ভালোটাও স্বীকার করতে হয়। প্রচুর আমার বন্ধু আছে যারা আমার পুরো ভিডিও দেখো, তাদের কমেন্ট দেখে অনেক বোঝাই যায় তারা পুরো ভিডিও দেখো। আরেকজনের কথা না বললে একেবারেই নয়, আমার সব বান্ধবীরা রয়েছে, তারা তো দেখোই। আর আমার এক দিদি রয়েছে যে আমার হাজবেন্ডের বন্ধু, মুমুদির কথা না বললেই নয়। এটা এখন যদি আমি মুমুদির কথা না বলি আমার মানে কি বলবো, মুমুদি কিন্তু আমার ভিডিও ফার্স্ট ডে থেকে আমার ভিডিও দেখে, আমাকে ভীষণ ভীষণ ভালোবাসে, ভীষণ ইন্সপায়ার করে। মুমুদি যেন আমার কোনো খারাপই দেখে না। আমি দিদিকে বলি তুমি আমার অন্তত খারাপ কিছু বলো, দিদি কিন্তু আমার কোনোদিনও কোনো খারাপ বলে না, সেটাও ভালো না। মুমুদি তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো একটা কমেন্ট অন্তত করো, তুমি কমেন্ট করো সেটা আমি জানি ভালো মতন, আর আমার সব কিছুই তুমি ভালো দেখো। তো যাই হোক, সবার কথা বলছি, মোমোদির কথা না বললে হবেই না, আমি পারবোই না না বলে, তাহলে আমার বেইমানি করা হবে। তো সেটাই বলছি যে সবার, আমি যেমন আগের দিন বলছিলাম যে আমার ভিডিও হয়তো কম সংখ্যক, মানে অনেকে স্কিপ করে দেখে, অনেকে 47 সেকেন্ড 45 সেকেন্ড এরম দেখলো, কিন্তু আমার ভিডিও পুরোটা দেখে এমন যারা যারা আমার ভিডিও পুরোটা দেখো সবাইকে সবাইকে অসংখ্য ধন্যবাদ রইল আমার তরফ থেকে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আজকে অনেক কাজকর্ম করে ফেললাম, তোমরা দেখে ফেললে। আর দেখো মেয়ে চাউমিন খেতে চেয়েছিল সেদিনকার, তোমাদের বলেছিলাম, আজকে আমি বিকেলবেলা ওকে চাউমিন বানিয়ে দিয়েছি। আর আজকে এনেছিল হলো ওই বাজার থেকে
রেড ক্যাপসিকাম আর গ্রিন ক্যাপসিকামটা না ছিলই, তো রেড গ্রিন ক্যাপসিকাম দিয়ে গাজর দিয়ে আলুও দিয়েছি একটু, দিয়ে চাউমিনটা করে দিয়েছি। আজকে ডিম ছিল না বাড়িতে, তাই আনতেও বলিনি, তো এটা দিয়ে করে দিলাম, কিন্তু খেতে কিন্তু ভালোই হয়েছিল। আর এখন প্রায় বেজে গেছে 8টা 8:15টার মতন হবে হয়তো। আর এখন আমি রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর মাছের ঝোল করলাম, সকালে মাছের ঝোলটা করা হয়নি, মাছের ঝোল এখন একটু করলাম। আর একটু ওই কুমড়ো ভেজে নেবো রাত্রিবেলা।
আর এখন সমস্ত সবজিগুলোকে আলাদা আলাদা করেই ম্যাক্সিমাম রাখবো। আর প্লাস্টিকের শর্ট পড়ছে, তো প্লাস্টিক নেই, তো যেগুলোতে হচ্ছে না প্লাস্টিক সেগুলো এই যে সাদা কন্টেনারটা আছে এটার মধ্যেই রেখে দেবো, কি করবো বলো। আর পেঁপে টেপেগুলোকে এই সাদা কন্টেনারের মধ্যেই রাখবো, কারণ ওগুলোকে প্লাস্টিকে না রাখলেও হয়। মানে এই পটল, তারপর টমেটো, লঙ্কা, লঙ্কা তো আলাদা কন্টেনারেই যাবে। তো এইগুলোকে আলাদা করে রাখলে না সুবিধে হয়, কারণ এগুলো তো ছোট ছোট জিনিস। তাহলে যখন সকালবেলা আমি মানে কাটাকাটি করতে যাব বা রাত্রিবেলা কাটাকাটি করব, যখনই করি না কেন আমার খুঁজে পেতে সুবিধে হবে। আর এই যে তোমাদের দেখালাম কি ভালো লাগে না, রেড ক্যাপসিকাম দারুণ লাগে। আর এবার আমি একটা ভুল করে ফেলেছি, মিষ্টি আলু অনেক ছিল, আনতে বারণ করিনি, আরও মিষ্টি আলু নিয়ে এসছে, অনেকটা মিষ্টি আলু হয়ে গেল। যাই হোক, এখন তো অনেকটাই বেজে গেছে, আমার মোটামুটি ঘরের কাজ কমপ্লিট।
আর এমনি সুবিধের জন্য ডাটাগুলোকেও কেটে রাখলাম। তো ভিডিওটা আর বড় করছি না বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগে প্লিজ একটা লাইক করো। আর এরকম ভিডিও যদি দেখতে চাও, আমার খুব সাধারণ লাইফস্টাইল যদি দেখতে চাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তাহলে চলো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, ধন্যবাদ।